মাছের খাওয়ানোর জন্য এখানে লাড়ি ভুড়ি মুরগির, এর কাছে না, সেটা কাছে না, দেখানোর জন্য। এই যে এখানে দেখানোর জন্য শুরু হয়ে গেছে এদের হলো কাছ থেকে নিতে এটা ওই যে ওদের মুখ টুক নিয়ে। এই যে দাবাদাবি শুরু হয়েছে এদের। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে। এদের খাওয়ার অস্থিরতা শুরু হয়ে গেছে। আপনারা একদিন বড় কমেন্ট করছেন যে মাছগুলোর কি খবর। আজকে মাছটা দেখানোর জন্য আপনাদের মাঝে আসলাম যে কত সাইজ হয়েছে, মোটামুটি 1 কেজি করে হয়েছে। এই যে একটু দেখাবো, একটু কাছ থেকে নিও। ওই এদের খাওয়ার দাবাদাবি শুরু হয়ে গেছে। এই যে সবাই হা করে ঘুরতেছে, খাবে কেমন।
ফেলে দেন, তাহলে হবে।
প্রায় 1 কেজি হয়েছে, 1 কেজি 3 পোয়া ওজন হয়ে গেছে। ছাড়ছিলাম এইটুক, আপনারা সবাই দেখছেন। আপনারা চাইলে ইচ্ছে করলে মাগুর মাছ চাষ করতে পারেন একটা ছোটো একটা হাউসে, এরকম মুরগির লাড়ি ভুড়ি খাওয়াইতে পারেন। মুরগির লাড়ি ভুড়ি খাওয়ার ভালো জিনিস, খারাপ জিনিস না। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, একটু কাছ থেকে নেবো, ওদের মুখ চোখ দেখানোর জন্য। এই যে, এই যে। আমি মাছগুলো খাওয়ানোর সময় পাই না, যখন সময় পাই টুকটাক তখন আসি আর কি। আজকে একটু সময় পেলাম, এই জন্য নিয়ে চলে আসলাম এর খাওয়ানটা। এই যে দেখেন কীভাবে হা করে বসে রয়েছে খাওয়ানোর জন্য। এই যে দেখছেন, দেখছেন চলতেছে, অনেক বড় বড় সাইজ হয়ে গেছে। আপনারা চাইলে যদি খাইতে চান কমেন্ট করে জানাবেন। ওকে, সবাইকে ধন্যবাদ। আপনারা পরবর্তী ভিডিও দেখার জন্য যখন মাছটা